দর্শক, এবারে আইনি পরামর্শ। ভূমির সীমানা নিয়ে বিরোধ গ্রাম থেকে মহল্লা, উপশহর থেকে শহরে। এই বিরোধে প্রাণ নাশের ঘটনা দিন দিন বেড়ে যাচ্ছে। জীবন দিয়ে সীমানা রক্ষা করতে গিয়ে জীবন এবং সম্পত্তি দুটোই হারাতে হচ্ছে। অথচ একটু সচেতন হয়ে আইনের আশ্রয় নিলেই জীবন এবং সম্পদ দুটোই রক্ষা করা যায়। দর্শক, এ বিষয়ে আইনি পরামর্শ দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ জুয়েল আজাদ।
সীমানা নিয়ে বিরোধ সমসাময়িক সময়ে আপনারা দেখেছেন অনেক হতাহতের ঘটনা ঘটে। শহর কিংবা গ্রামে গ্রামে সীমানা নিয়ে বিরোধ দেখা দিলে মানুষ তার সীমানা সম্পদ রক্ষার জন্য তার জীবনটাও দিয়ে দিচ্ছে। এই সমস্যা কিন্তু আপনি দেখবেন যে কৃষি জমিতে, ধানের জমিতে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে সাধারণ মানুষগুলা লাঠি নিয়ে, দা নিয়ে, কুড়াল নিয়ে তারা তাদের একে অপরের ভাই ভাইয়ের সাথে, আত্মীয় আত্মীয়র সাথে, প্রতিবেশী প্রতিবেশীর সাথে মারামারি করে তাদের জীবনটা দিয়ে দিচ্ছে, শুধুমাত্র এক ফিট দুই ফিট সীমানা নিয়ে। শহরে আবার দেখবেন যে সীমানার বিরোধটা এরকম পর্যায়ে চলে গেছে যে ওইটা তৃতীয় একটা পক্ষকে হায়ার করে হলেও ওই যার সাথে সীমানা নিয়ে দ্বন্দ্ব, তাকে তাকে খুনের মতো একটা ঘটনার শিকার হতে হচ্ছে। এই সমস্যা থেকে সমাধান করা আসলে মানুষ যদি সবাই আমরা আইনটা জানি, তাহলে আইনের প্রয়োগের মাধ্যমে এই সমস্যা আমরা সহজে সমাধান করতে পারি। আপনারা জানেন যে কোনো অপরাধেই আপনার দুই রকম নেচার হয়, একটা ফৌজদারি ক্রিমিনাল অপরাধ আর একটা হচ্ছে দেওয়ানি মানে সিভিল অপরাধ। আপনারা যদি সীমানা নিয়ে যদি বিরোধ দেখা দেয়, আপনারা আইনটা হাতে না তুলে আপনারা সরাসরি দ্রুত জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে একজন এক্সিবিস্ট এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকে, তার কাছে ওয়ান ফর্টি ফাইভের ধারা অনুযায়ী একটা দরখাস্ত নিয়ে যাবে। সে তাৎক্ষণিকভাবে তার তার অধীনস্থ যে সকল থানার ওসি সাহেব আছে তাদেরকে নির্দেশ নির্দেশ দিবে যেন উভয় পক্ষে যেন ওই সম্পত্তির উপর যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে, এবং সেইটা কিন্তু প্রতিবেদন প্রতিবেদন আকারে সেই ওসি সাহেব ডিসি মহোদয়ের কাছে পাঠিয়ে দিবে। পাশাপাশি এবং সরজমিনের দখল, ভোগ দখলের বিষয়েও সে একটা সিদ্ধান্ত দিয়ে দিবে। এবং এই এইটা হচ্ছে আপনারা সীমানা নিয়ে বিরোধ দেখা দিলে তাৎক্ষণিক একটা ইমিডিয়েট একটা প্রতিকার পাচ্ছে। পাশাপাশি যেহেতু যদি আপনাদের সীমানা বিরোধটা যদি মনে হয় যে এটা একটা স্থায়ী সমাধান হওয়া প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কোনো একটা কগনিজেন্স কোর্টে অর্থাৎ সিভিল কোর্টে আপনাকে একটা মামলা ফাইল করতে হবে। সেটা হচ্ছে একটা পার্মানেন্ট ইনজাংশন। যেহেতু আপনার দখল আছে, আরেকজন আপনাকে আপনাকে আপনার সীমানা নষ্ট করছে, আপনাকে বেদখল করার চেষ্টা করছে, সুতরাং আপনারা আপনাদের নির্ধারিত জুরিসডিকশন অনুযায়ী আপনারা আপনাদের সিভিল কোর্টে গিয়ে একটা পার্মানেন্ট ইনজাংশনে মামলা করবে। সেই ইনজাংশনে সেই পক্ষরা যারা আছে, যারা আপনার সম্পত্তিটাকে ধ্বংস করা, নষ্ট করা, সীমানাটাকে নষ্ট করার চেষ্টা করছে, এমনকি আপনার জীবন, আপনার পরিবারের জন্য হুমকির সম্মুখীন হচ্ছে, ওই মামলাতেও আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রতিকারটা পেয়ে যাচ্ছেন। তাদেরকে ডিভার্ট করবে যেন আপনার সম্পত্তিতে যেন তারা অনধিকার প্রবেশ না করে। পাশাপাশি এই দুইটা আইনের পাশাপাশি যদি মনে হয় যে আপনারা আপনার কেউ কোনো একটা পক্ষ কোনো একটা মিথ্যা দলিল নিয়ে অথবা সৃজিত দলিল নিয়ে আপনার সীমানার যে একটা টাইটেল নিয়ে যদি প্রশ্ন প্রশ্নবিদ্ধ করে ফেলে, সুতরাং আপনি কিন্তু সেই দলিলটা আপনার উপর বাধ্য বাধ্যকর নয়, এ মর্মেও আপনি সত্য ঘোষণার একটা মামলা করে আপনার পুরো সম্পত্তিটা আপনি নিরাপদ করতে পারেন।